T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো দেশের শিক্ষাঙ্গনে যে অস্থিরতা চলছে সে বিষয়ে। স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের কারণে ক্লাস পরীক্ষা বন্ধ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তিন দফা দাবিতে অচল ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বিএসসি ও ডিপ্লোমা প্রকৌশলীদের দ্বন্দ্বে বুয়েটে ক্লাস পরীক্ষা বন্ধ। এছাড়া নানান দাবিতে মাঝে মধ্যেই উত্তপ্ত হচ্ছে শিক্ষাঙ্গনের পরিবেশ। শিক্ষাঙ্গনে কেন এই অস্থিরতা, জাতীয় রাজনীতি ও আসন্ন নির্বাচনে এর প্রভাব কি, সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক rasheda k choudhury. আপা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের tbs পডকাস্টে।
অনেক ধন্যবাদ।
জি, আমি শুরুতেই আপনার কাছে জানতে চাচ্ছি, আমি যে ভূমিকায় বললাম, আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আসলে এক ধরনের অস্থিরতা দেখছি। কেন এই অস্থিরতা, আপনার কাছে কি মনে হয়?
অস্থিরতা তো শুরু তো হয়েছে আসলে গণ অভ্যুত্থান থেকেই বলতে গেলে, কারণ শিক্ষার্থীদের মধ্যে যে আকাঙ্ক্ষাটা ছিল, জুলাইয়ের যে স্বপ্নটা ছিল, সেটা তো তারা পূরণ করার জন্য মাঠে নেমেছিল। কিন্তু তার পরবর্তীতে এসে নানা ধরনের ঘাত প্রতিঘাতে আমি বলবো যে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে তার প্রতিফলন ঘটেছে। আপনি যেটি বললেন সেটি তো উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান। আমি যদি একটু নিচের দিকে যাই, যেমন ধরেন আপনারা দেখেছেন যে প্রাথমিক পর্যায়ে বেশ অস্থিরতা কাজ করেছে। আমরা যখন গণ অভ্যুত্থানের পরে একটা অন্তর্বর্তী সরকার গঠিত হলো, তখন আমাদের শিক্ষার্থীরা প্রাথমিক মাধ্যমিকে বিশেষ করে এক ধরনের ট্রমার মধ্যে পড়ে গিয়েছিল। এবং সেই ট্রমাটা যারা নিজের চোখে খুন খারাপি দেখেছে তারা তো এই ট্রমাটা কাটিয়ে উঠতে পারেনি। এবং ওই সময় আমরা দেখেছি, যেটা জের পরবর্তীতে আমরা উচ্চশিক্ষায় দেখেছি, যেটা আমরা দেখেছি যে ওই সময় শিক্ষকদেরকে টেনে নামানোর ঘটনাও ঘটেছে, আপনাদের যদি স্মরণ থাকে। এবং সেই সময় অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে ছিলেন তারা যদি একটু কঠোর হতেন তাহলে এই ধরনের ঘটনা ঘটত না, যেটার একটা নেতিবাচক প্রভাব অন্যান্য জায়গায় অন্যান্য স্তরে এই উচ্চ মাধ্যমিক এবং উচ্চ শিক্ষায় পড়েছে। কারণটা হলো তারা বলেছেন যে ওইসব শিক্ষক বা প্রধান শিক্ষক আপনাদের মনে আছে টেনে হিচড়ে নামানো, তারা অপরাধী হতে পারেন, তারা ফেসিবাদের দোসর হতে পারেন, না নানাভাবে অন্যায়ভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের বিরুদ্ধে তো আইনি ব্যবস্থা নেওয়া যেত, কিন্তু সেটা না করে অস্থিরতাটা আমরা দেখলাম একটা প্রতিফলন। পরবর্তীতে আমরা কি দেখলাম যে শুরুটা কিন্তু ওই সব জায়গা থেকে, এটা আমাদের মনে রাখতে হবে পিছন দিকে তাকিয়ে, যখন মাত্র গুটি কয়েক শিক্ষার্থী এসএসসি পরীক্ষা বন্ধ করার জন্য যখন সচিবালয়ে ঘেরাও করেছিল, স্মরণ আছে আপনাদের, তারা কিন্তু সচিবালয়ে তখন সভা চলছিল শিক্ষা উপদেষ্টার নেতৃত্বে, তারা গিয়ে হুমকি ধামকি দিয়ে কোনো ব্যবস্থা আমরা আইন শৃঙ্খলার কাছ থেকে দেখিনি। তার ফলশ্রুতিতে কি হলো, তাদেরকে অটো প্রমোশন দেওয়ার প্রতিশ্রুতি দেয়া হলো। কিন্তু এখানেই একটা বড় বিপর্যয় ঘটে গেছে। এই গুটি কয়েক শিক্ষার্থীর জন্য আমরা কিন্তু চোদ্দ লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ ভাবলাম না, তাদের অভিভাবকের উদ্বেগটা চিন্তা করলাম না। ওখান থেকেই আমি যদি বলি শুরু, এরপর থেকেই নানা আন্দোলন, যখনই শিক্ষার্থীদের কোন রকম কিছু হয়তো সঙ্গত কারণেই শিক্ষার্থীরা মাঠে নেমেছেন অনেক ক্ষেত্রে, কিন্তু এই আন্দোলনগুলা প্রভাবিত করেছে সমস্ত শিক্ষা সেক্টরকে। শিক্ষায় যে চার অংশীজন আছেন, একটা তো হলো শিক্ষার্থী, আরেক হলো শিক্ষক, আর হলো শিক্ষা প্রতিষ্ঠান, আর হলো অভিভাবক। সবাইকে কিন্তু নেতিবাচক ভাবে প্রভাবিত করেছে। এবং যখন তখন রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ তৈরি করে আমরা দেখেছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী হয় ব্যবস্থা নেয়নি, অথবা সরকারের পক্ষ থেকে তেমন কোনো কড়া মেসেজ আসেনি, অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নিলেও বাড়াবাড়ি করেছে। তাতে করে যেহেতু আমাদের এই যে তরুণ প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে তো আসলে ক্ষোভের তৈরি হবেই, যার ওই যে বারবার বলবো প্রতিফলনগুলো আমরা দেখেছি, এই যে শিক্ষাঙ্গনে অস্থিরতা যেটা হয়েছে। আর ইদানিং তো উচ্চশিক্ষায় দেখেছেন আপনারা কি দাঁড়ালো, চট্টগ্রামেরটা খুবই কি বলবো একদম অপ্রীতিকরের চেয়েও বেশি হওয়া উচিত ছিল না। এবং এইভাবে আমাদের সন্তানদেরকে কেউ পেটাবে বা যেই হোক, দুষ্কৃতিকারী হোক বা আইন শৃঙ্খলা বাহিনী হোক, দেশে তো আইনের শাসন বলে কিছু থাকতে হবে। সেই জায়গায় কিন্তু আমরা হতাশ হয়েছি। দেখেছি আমাদের সন্তানেরা লাঠির বাড়ি খাচ্ছে, টিয়ার গ্যাস খাচ্ছে, জল কামান মারা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো কাম্য ছিল না, এটা শুরুতেই এগুলোর ব্যাপারে ব্যবস্থা নেওয়া যেত। কিন্তু এই জায়গায় আমাদের একটা বেশ বড়, আমি শুধু বলবো না সরকার, আমাদের পুরা মানে জাতি হিসাবেই আমাদের একটা ব্যর্থতা হয়ে গেছে। এখন আশা করছি আর কি যে দেখি ডাকসু নির্বাচনটা যদি শান্তিতে হয় তাহলে এটা একটা মাইল ফলক হবে।
আমরা তো দেখছি যে বিএসসি এবং ডিপ্লোমা প্রকৌশলীদের এক ধরনের দ্বন্দ্ব চলছে, যার কারণে বুয়েটে কমপ্লিট শাটডাউন চলেছে। তো আসলে এই বিএসসি যে ইঞ্জিনিয়ার তাদের যে দাবি সেটা আবার মানতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা তারা আবার রাস্তায় নামবেন। মানে এ ধরনের একটা মানে কি বলবো একটা অচল অবস্থা কিন্তু তৈরি হচ্ছে। এটার আসলে সমাধান কি?
দেখেন, সাধারণ নাগরিক হিসাবে বা একজন শিক্ষা পরিবারের কর্মী হিসাবে আমার কাছে বা আমাদের মতো অনেকের কাছে নাগরিক সমাজের বিশেষ করে একটা আশঙ্কা তৈরি হয়েছে আমাদের মনে যে এটা কি মানে অভিসন্ধি আছে, কোনো ধরনের এজেন্ডা নিয়ে কেউ বা কারা করাচ্ছে কিনা। এটার সাথে আজকে আপনারা দেখেছেন যে সিপিডিও একটা মিটিং করেছে এসডিজি প্ল্যাটফর্ম থেকে, সেখানে বারবারই বলা হয়েছে সরকারের সদিচ্ছা এবং সক্ষমতা দুটোরই মনে হচ্ছে অভাব আছে, এবং বারবার এটা যদি রাস্তাঘাটে আন্দোলনে প্রতিফলিত হয় এবং তার ফলে যদি আমাদের সন্তানেরা, শিক্ষার্থীরা নানা ধরনের প্রতিবন্ধকতার মধ্যে পড়ে এবং বিপদের মধ্যে পড়ে, তাহলে তো এটা অশনি সংকেত। আপনি যেটা বললেন, যুক্তিসঙ্গত দাবি দেওয়া নিয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে যাওয়া ভালো এবং যথাযথ কর্তৃপক্ষকেও যুক্তিসঙ্গত দাবি দেওয়ার দিকে দৃষ্টি দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি সরকার তাদের দাবি বিবেচনা করার ক্ষেত্রে দেরি করে ফেলেছেন এবং দেরি করতে গিয়ে অবস্থা আরো মানে জটিল হয়ে গেছে। এই যে এই ডিপ্লোমা এবং প্রকৌশলীদের মধ্যে যে বিরোধটা, এবং এইখানে আমি বলবো পেশাজীবী সংগঠনগুলোও কিন্তু মানে ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদের মধ্যে যে পেশাজীবী দুটো গ্রুপ আছে, যে তারা তো অনেক মানে এখানে কি যেটাকে বলা হয় নেগোসিয়েশন, হ্যাঁ মানে মিডিয়েট করতে পারতেন তারা, যে এই পথে যাওয়া যেতে পারে, এই পথে যাওয়া যেতে পারে, এবং সরকারের হয়ে তারা এই যে করতে পারতেন।
একটা সমাধানের পথ হতে পারতেন আর কি তারা।
কিন্তু এটাও মনে হচ্ছে যে কি করে যেন কোথা থেকে যেন কি হলো, এটার পেছনে মনে হচ্ছে এখন কে বা কারা আছে বুঝতে পারছি না।
আহ এমনি এই অচল অবস্থা বা এই অস্থিরতার কারণে শিক্ষার্থীদের তো শিক্ষা পাঠ্যক্রম বা শিক্ষাক্রমেও তো একটা ক্ষতি হচ্ছে, সেটা কি পুষিয়ে নেওয়া সম্ভব হবে?
অসম্ভব রকম ক্ষতি হচ্ছে। ওই যে বললাম, অভিভাবকরা মাথা কুটেছেন যখন অটো প্রমোশন দেয়া হয়েছে, কারণ তারা চাননি তাদের সন্তানেরা অটো প্রমোশনের মাধ্যমে এসএসসি পড়তে যাক, এই এসএসসি পাশ করে এইচএসসি তে যাক। ওই যে একটা বিষয় হয়ে গেছে, আপনি যেটা বলছেন যে এটা একটা আমি বলবো অশনি সংকেত। আমরা যখন কিছু করি, যে বা যারাই হোক, আন্দোলন করি, দাবি দাওয়াকারী যেই হোক, আমরা কিন্তু বৃহত্তর সমাজের কথা চিন্তা করি না, অভিভাবকদের কথা চিন্তা করি না, তাদের জন্য চিন্তা করে। এবং আগামীতে যেটা হবে এটা একটু ভয়ের বিষয়। আপনারা তো দেখেছেন বাংলাদেশ শিক্ষার মানের ক্ষেত্রে বিশ্বব্যাংকের রিপোর্টও আপনারা দেখেছেন, এবং বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় কোনো রকমে একশোর মধ্যেও আসতে পারে না। তো এই জায়গাগুলোতে আমাদের কিন্তু নীতি নির্ধারকদের এবং আমাদের শিক্ষার্থীদের আসলে চিন্তা করার অবকাশ আছে যে আমরা কি বিশ্ববিদ্যালয়ে ফিরে গিয়ে লেখাপড়া করব নাকি বাইরে আন্দোলনই করব। আমাদের তো শিক্ষাঙ্গনে ফিরে যাওয়াটা অনেক প্রয়োজন। এবং আরেকটা জিনিস এখানে লক্ষণীয়, আমরা তো দীর্ঘদিন ধরে এই যে শিক্ষার্থী ছাত্র আন্দোলন, এগুলো সেই ঊনসত্তরের গণ আন্দোলন বলি এবং হামিদুর রহমান কমিশনের বিরুদ্ধে আন্দোলন, যে রিপোর্টের বিরুদ্ধে, এগুলো তো আমরা করেছি, কিন্তু তখন যেটা দেখেছি এটার ব্যত্যয় দেখছি কিন্তু এখন। তখন যেটা দেখেছি এইটাতে যে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, কিন্তু পরে যথাযথ নেতৃত্ব বা রাজনৈতিক নেতৃত্বের হাতে দায়িত্ব দিয়ে কিন্তু ফিরে গেছে শিক্ষাঙ্গনে।
আরেকটা বিষয়, আপনি রাজনৈতিক নেতৃত্বের কথা বললেন, তো আমরা যদি দেখি যে শিক্ষাঙ্গনে যে অস্থিরতা, সেটা কি আমাদের জাতীয় রাজনীতিতেও এক ধরনের অস্থিরতা তৈরি করছে?
দেখে তো তাই মনে হচ্ছে যে অস্থিরতা তৈরি করছে। তারাও তো বলা উচিত আমাদের সন্তানদের, কারণ তারা যে বা যারাই পরবর্তীতে ক্ষমতায় আসবেন তাদের তো এগুলা ডিল করতে হবে। তো কাজেই তারা যদি এখন থেকে এদেরকে সন্তান তুল্য বিবেচনা করে আমাদের শিক্ষার্থীদের সাথে ওঠা বসা করে বোঝাতে পারছেন, সেটা তো দেখতে পাচ্ছি না। তারা তো দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এই দল ওই দলকে বলছে ইত্যাদি ইত্যাদি। তো সেটা তো ঠিক না, আসলে তো দেখতে হবে এরা তো আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ। এগুলো তো চিন্তা করতে হবে রাজনৈতিক দলগুলোকে, নীতি নির্ধারকদেরকে, যে এদের ভবিষ্যৎটা আমরা যেন মসৃণ করতে পারি, অন্তত মানসম্মত শিক্ষার দিকে এদেরকে নিয়ে যেতে পারি, সেটার প্রচেষ্টাটা তারা করবেন। এটা রাতারাতি হবে না, কিন্তু ওনাদের তো রাজনৈতিক নেতৃত্বের তো এটা বুঝতে হবে।
এই অস্থিরতা যদি চলতে থাকে শিক্ষাঙ্গনে, সেক্ষেত্রে সামনে যে জাতীয় নির্বাচন আছে সেটা সুষ্ঠুভাবে সম্পাদনও কি অনেকটা জটিলতায় পড়বে বলে আপনি মনে করেন?
আমরা আশা করছি নির্বাচনটা শান্তিপূর্ণভাবে হবে, মানে মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে এবং নিজের যার ভোট মানে যার পছন্দ তাকেই দেবে ভোট। তো আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেব, ওই জায়গাটাতে যেতে গেলে তো আমাদের মানে শিক্ষার্থীদের তো একটা বড় ভূমিকা আছে। আর এবার তো আপনারা দেখেছেন নতুন প্রজন্মের অনেক শিক্ষার্থী আমাদের ভোটার, এবং তারা কিন্তু গত তিনটা ইলেকশনে দিতে পারেনি অনেকেই ভোট। সেই জায়গায় তাদের মধ্যেও কিন্তু একটা প্রত্যাশা আছে যে সুষ্ঠু ভোট দিতে পারবে তারা, কিন্তু সেটা যদি না দিতে পারে তাহলে কিন্তু বিশৃঙ্খলা তৈরি হতে পারে, কারণ এরা তো আমাদের নতুন প্রজন্ম, এদের প্রত্যাশাটা ওরকম।
সেক্ষেত্রে সমাধান কি আপা?
এখন সমাধান তো আর রাতারাতি কারো পক্ষেই দেয়া সম্ভব না। আমি যেটা বলবো, এখানে রাজনৈতিক সদিচ্ছাটা অনেক বড়, রাজনৈতিক দলগুলোর একটা বিশাল ভূমিকা আছে এবং তারপরে আছে যে যারা নীতি নির্ধারক আছেন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারে যারা দায়িত্ব পালন করছেন, তাদেরও একটা কিন্তু বড় ভূমিকা আছে যে শিক্ষার্থীদেরকে অন্তত এইটুকু তাদেরকে বোঝানো যে এটা তো হবে ধীরে ধীরে। যেমন ধরেন আপনি যেটা বললেন এই যে ডিপ্লোমা আর এই প্রকৌশলীদের বিষয়টা, এটা তো হ্যাঁ এটা তো রাতারাতি সম্ভব না।
বিএসসি এবং ডিপ্লোমা,
কিন্তু দেখেন আন্দোলন তো শিক্ষকরাও আন্দোলন করেছেন, করছেন এখনো, সবাইকেই তো আন্দোলনের মাঠে নামতে হয়েছে দাবি দাওয়া আদায়ের জন্য। এটা তো একটা বড় কারণ হলো দীর্ঘদিন ধরে তো তাদের সবারই এক ধরনের মানে রাজনৈতিক সিদ্ধান্তের জাতাকলে তারা পিষ্ট হয়ে গেছিলেন, ন্যায্যতা আসছিল না। সেই জায়গায় যদি এটা আনতে হয় তাহলে তো সমাধানটা হবে রাজনৈতিক সদিচ্ছা, দ্বিতীয় হলো যে সরকারে যারা আছেন তাদের যথাযথ দায়িত্ব পালন। আর আমি বড় করে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদেরকে ধৈর্য ধরে মোকাবেলা করার আহ বিষয়টা। এবং তারা যেহেতু তারাই কিন্তু এবার ভোটার হবেন, ভোটার হচ্ছেন, এবং ভোট দিয়ে কিন্তু তারা অনেক কিছুই অদল বদল করে নিতে পারেন। এবং আগামীতে যদি তাদের ওইরকম সরকার আসে, আমাদের গণতান্ত্রিক ভাবধারায় পুষ্ট, যে কথা বলার স্বাধীনতা থাকবে, যে সবার কথা শোনার আগ্রহ থাকবে, তাহলে সেটা একটা সমাধান। তাহলে তিনটা পক্ষ এখানে, সরকার বা নীতি নির্ধারক এবং রাজনৈতিক দল, আর একটা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা।
এই তিন পক্ষকে আসলে সহনশীল এবং দায়িত্বশীল হতে হবে, আপনি সেটি বলছেন।
সহনশীল, দায়িত্বশীল, এবং যেটা করতে হবে সেটা হলো তাদের দাবি দাওয়া যাতে কেউ ফেলতে না পারে যুক্ত, সেজন্য অন্যান্য পথ খুঁজতে হবে। যেমন আমি তো দেখলাম সেদিন যেটা আমরা ভালো লেগেছে, তারা বলেছেন যে আহ জনদুর্ভোগ তৈরি করে তারা আন্দোলন করবেন না। তো এই স্পিরিটটা যেন সবার মধ্যে থাকে আর কি, না হলে কিন্তু তারা জনসমর্থনও হারাবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাদেরও।